প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের তৃতীয় অধ্যায় বীজগণিতীয় রাশি অনুশীলনী তিন দশমিক এক, এখানে এই অনুশীলনী যতগুলো অঙ্ক রয়েছে আজকের ক্লাসে আমি তোমাদের সবগুলো অঙ্কের সমাধান দেখিয়ে দেব। চলো শিক্ষার্থীরা, তাহলে আমরা ক্লাসটি শুরু করি। তবে তার পূর্বে তোমাদের সবার প্রতি একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যারা এই চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, আর যারা করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এখানে দেখো, প্রথম অঙ্কগুলো তোমরা অলরেডি ক্লাস এইটে বা সপ্তম শ্রেণীতে করেছো, কারণ সপ্তম শ্রেণী থেকে তোমাদের এই অঙ্কগুলো শুরু হয়েছে।
পুরা সাইড ঘরে সাইড ঘরে সাইড
যেমন সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করা, তোমরা তো জানো বর্গ মানে স্কোয়ার, ঘন কিভাবে নির্ণয় করতে, ঘন মানে হচ্ছে কিউব। তো দেখো প্রথমে বলছে two A plus three B, এটাকে কি করতে, বর্গ নির্ণয় করতে।
দিলে তো দিয়ে
তাহলে প্রদত্ত রাশি এটার বর্গ, বর্গ মানে জাস্ট উপরে একটা স্কোয়ার, আর যদি ঘন বলে জাস্ট একটা উপরে একটা কিউব, ঠিক আছে?
দেড় লাখ দেড় লাখ
তো দেখো A plus B whole square, তুমি কি বুঝতেছো এ বলতে আমি কাকে বোঝাচ্ছি? এ টু এ কে এ বোঝাচ্ছি, আর এই জায়গাতে এই থ্রি বিটাকে আমি কি বোঝাচ্ছি, বি বোঝাচ্ছি।
হ্যাঁ কইছে তাহলে যাইব আর কি। ভাই কইছে চালাম
তাহলে দেখা যাচ্ছে A plus B whole স্কোয়ারের সূত্র কি, তুমি কি জানো? এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র হচ্ছে এ স্কোয়ার, এ স্কোয়ার।
আমার অনেক হয় না
আচ্ছা সূত্রটা এখানে যদি স্যার একটু লিখে দিই তাহলে তোমরা বুঝতে পারবে, A square plus two A B plus B square, এটাই হচ্ছে আমাদের সূত্র।
লাগাই
এই সূত্রের আলোকে আমরা কি করবো এখন, এটা সমাধান করব। তো প্রথম অংশ হচ্ছে এখানে কি বলতো, এ স্কোয়ার। তুমি জাস্ট এই জায়গাতে এ স্কোয়ার, এ বলতে কাকে ধরছো বলো তো? এ বলতে তুমি এই জায়গাতে কাকে ধরছো, এই যে টু এ কে না, তাহলে তুমি এ টু এর উপর স্কোয়ার দিবা। এরপরে বলছে টু এ বি, তুমি টু এ বি, এ বলতে কাকে ধরছো, যে টু এ কে, আর বি বলতে কাকে ধরছো, থ্রি বি কে, তাহলে টু এ বি, দেখছো এটা?
পরে হালা
তারপরে তুমি কি ধরছো বলো তো, এই যে ভি স্কোয়ার না, তুমি ভি বলতে কাকে ধরছো, এই যে থ্রি বি কে ভি ধরছো না, তো তুমি কি লিখতে পারো, ভি স্কোয়ার। এই যে লিখছো স্যারে লিখতেছে এই যে ভি স্কোয়ার মানে থ্রি বির উপর স্কোয়ার। এই সূত্র অনুযায়ী আমরা কিন্তু লিখলাম, আবার দেখাচ্ছি A square plus two A B plus B square, এটা লিখলাম সূত্র অনুযায়ী, ঠিক আছে? পরে তুমি টুর উপর স্কোয়ার দিবা, এর উপর স্কোয়ার দেবে, টুর উপর স্কোয়ার দিলে ফোর, এর উপর স্কোয়ার দিলে এ স্কোয়ার।
লাইন হেলে উঠে যাবে।
আবার এখানে দুই গুণ দুই গুণ তিন, তিন দুগুণে ছয়, আর ছয় দুগুণ হচ্ছে বারো এ বি। এখানে থ্রি রুপি স্কোয়ার দিলে হবে নয়, আর বি রুপি স্কোয়ার দিলে ভি স্কোয়ার, ঠিক আছে? তো এইভাবে বাকিগুলোও করবা, একই প্রসেস, একই প্রসেস, ঠিক আছে? তিন রাশিওয়ালাগুলোকে কি করবা বলো তো? তিন রাশিওয়ালাগুলোকে তুমি জাস্ট দুইটাকে একটা একটা ধরবে। ধরো আমি এখানে দেখাচ্ছি, এই যে এই তিন রাশিটা দেখতেছো, তুমি ভয় পাইতেছো, এটা কঠিন অঙ্ক না।
এই অংশটাকে তুমি এ ধরবা আর এই অংশটাকে একটা ধরবা, মানে তুমি যদি থ্রি বিকে এ ধরো আর এই ফাইভ মাইনাস টু বি এটাকে কি ধরবা, ভি ধরবা, তোমার ইচ্ছা।
দশ হাজার লেগেছে।
আমি তোমাকে আবার এখান থেকে দেখাচ্ছি। ধরো তুমি এই প্রথম দুইটাকে প্রথম দুইটাকে তুমি চাইলে এই দুইটাকে এ ধরতে পারো, এই দুইটাকে এ ধরবা আর এই এটাকে ভি ধরবা, করতে পারো, ঠিক আছে? হ্যাঁ, একই সূত্র, একই প্রসেস। আচ্ছা
পঞ্চাশ টাকা দিলে আমি হাজার টাকা
আচ্ছা চার রাশিওয়ালাগুলো কিভাবে করবে দেখো তো। এখানেও তুমি কি করবে বলো তো, একটু চালাকি করবা। চালাকিটা কি, তুমি এই পুরো রাশিটার থেকে তুমি জাস্ট দুইটাকে এ ধরবা, ধরো এই পর্যন্ত তুমি এটাকে এ ধরবা আর এই পর্যন্ত এটাকে ভি ধরবা। তাহলে তুমি বলো তো কি হয়েছে, একটু স্যার যদি তোমাকে আর একটু গভীরভাবে দেখাই, এ এটা হচ্ছে এ আর এটা হচ্ছে ভি, তাহলে দেখো তো কি হয়েছে, A minus B whole square সূত্র না?
কামা যায় না, কামা যায়
তো তুমি এ মাইনাস বি হোল স্কোয়ার সূত্র তো তুমি জানো, এ স্কোয়ার, এই যে স্কোয়ার দিবা, minus two minus two A B, এই যে দেখছো minus two A B, minus two A B, এই যে minus two A B, A বলতে আমরা এই two A plus three এক্সকে বোঝাচ্ছি, আর বি বলতে এই যেখানে two Y plus five Z এটাকে বোঝাচ্ছে।
জানি না আয়ো কি অন্তর
দেখা দিব, এটা বলছে এ হচ্ছে এ আর বি হচ্ছে এটা, তাহলে টু এ বি।
তো রয়েছে পান্তি বছর
এরপরে কি বলতো, এই যে ভি বলতে এটা না, তারপর সূত্র অনুযায়ী হচ্ছে ভি স্কোয়ার, তো জাস্ট এই যে ভি স্কোয়ার, জাস্ট উপরে একটা স্কোয়ার, তাহলে A square minus two B plus B square সূত্র লিখছো না আর কি। এখন এখানে কিন্তু আরও কাজ আছে, এইটাকে আবার এ প্লাস বি স্কোয়ার সূত্র এই জায়গায় লিখবা, আর এখানে গুণ করবে, এই জায়গাতে গুণ করে এই লেখাটা লিখবা।
খড়াইকে
এরপরে তুমি কি করবা, এই জায়গাতে আবার এ প্লাস বি স্কোয়ার সূত্র লিখবে, এ প্লাস বি স্কোয়ার সূত্র A square minus two B plus B square, okay. পরে কি করবা বলো তো, এই জায়গাতে তুমি যেটা পাইছো, এই জায়গাতে তুমি যেটা পাইছো এটার এখানে স্কোয়ারগুলো ভাঙা এখানে সুন্দর মতো লিখবা, আবার এখানে দুই দ্বারা এই রাশিটাকে গুণ করবা, গুণ করে তুমি এই জায়গাতে লিখবা, আবার এই জায়গাতে তুমি যেটা পাইছো, এই জায়গাতে তুমি যেটা পাইছো এটাকে আবার এখানে লিখবা, জাস্ট এখানে হুবহু এটা লিখে ফেলবা। পরে এখানে এই লাইনটা থেকে এই লাইনটা এখানে যোগ বিয়োগ করবা, ঠিক আছে, যেটা পাবে সেটা হচ্ছে অ্যান্সার। একইভাবে বর্গীয় নাম্বার এটা কিভাবে করবে, এটা দেখে মনে হচ্ছে স্যার এটা তো সূত্র কিভাবে বানাবো। দেখো এখানে কি বলছে এক হাজার সাত না, তুমি এই এক হাজার সাতকে চাইলে ভেঙে লিখতে পারো এক হাজার যোগ সাত, তাহলে তো তোমার এই যে এটাকে এ ধরবা, এবার সেভেনকে তুমি ভি ধরবা, তাহলে এই প্লাস বি হোল স্কোয়ার সূত্র লিখবা, পরে এই প্লাস বি হোল স্কোয়ার সূত্র অনুযায়ী করবা। এই অঙ্কগুলো কিন্তু তোমরা অষ্টম শ্রেণীতে করেছো, সেই জন্য আমি তোমাদেরকে একটু কম করে দেখাচ্ছি, নিশ্চয়ই তোমরা এই অঙ্কগুলো পারো সবাই, সো এই জন্য আমি একটু সংক্ষেপে তোমাদেরকে ক্লাসটা দেখাচ্ছি আর কি।
এটা ব্যাংকে চলে গেছে।
তোমরা যদি চাও যে স্যার আমরা এই বিষয়গুলো বুঝতেছি না, আমাদেরকে আলাদা করে এই বিষয়ে আবারও একটা ক্লাস তৈরি করুন, অবশ্যই কমেন্ট করে জানাবা, সবাই জানাবা, ঠিক আছে? তাহলে ইনশাল্লাহ আমি আরেকটা ক্লাস তৈরি করবো তোমাদের জন্য।
এরপরে দেখো তোমাদের এখানে সরল করতে বলা হয়েছে। সরল অঙ্কটাও কি সেম ওই যে সূত্র, মানে এতক্ষণ আমরা অঙ্ক দেওয়া ছিল সেটার অ্যান্সার করছি, এখন অ্যান্সার দেওয়া আছে তোমাকে সূত্র করতে হবে। দেখো কিভাবে, এই যে A square minus two A B plus B square, আমি একটু কি দেখাই দিব, লিখে দেখাই দিব।
আয় মা সিঁড়ি তখনই মিস কল সিঁড়ি বাইরে
এই যে এ স্কোয়ার, এটাকে তুমি এই ধরো A square minus two A বলতে এটা, বি বলতে এটা, প্লাস বি স্কোয়ার।
হরায়
দেখছো এই যে এই সূত্রটা, A square minus two A B plus B square, ব্যাস। তার মানে A minus B whole square, A square minus two A plus B square, এই সূত্রটাকে ফলো করে, বুঝছো তো নাকি? এখন তোমাকে তো আমি মুখে মুখে দেখাই দিচ্ছি, তুমি এটাকে কিভাবে করবা? তুমি ধরবা এটাকে এ ধরবা, এইটাকে ভি ধরবা, এই যে এটাকে ভি ধরবা, ঠিক আছে? ভি ধরছো না? ধরার পরে তুমি একটু দেখো, তুমি যদি এটাকে এ ধরছো তার মানে এ স্কোয়ার, তুমি যদি এটাকে টু এবং এটাকে বি, টু এ বি, তার মানে যেখানে টু টু এ বি লিখবা। তারপর তুমি এটাকে ভি ধরছো, ভি রূপে স্কোয়ার, তার মানে তুমি এটাকে ভি রূপে স্কোয়ার দিবা, ব্যাস হয়ে গেল না? তার মানে A square minus two B plus B square, এটা কিসের সূত্র বলো তো? A minus B whole square সূত্র, ঠিক আছে? তো পরে আর কি তুমি কি করবে, এ এর মানটা বসাবে এই জায়গাতে, এ একদম এ এর মানটা এই যেখানে তুমি এ বলতে যেটাকে ধরছো এটা লিখবা, আর বি এর মানটা এই যে ভি এর মানটা এখানে তুমি ধরছো, এই যে এটা ভি এর মান ধরছো এটা, তো পরে ভি এর মান দিচ্ছ এ মাইনাস বি, উপরে কি দিচ্ছ, এই যে উপরে কি আছে, উপরে এখানে হোল স্কোয়ার আছে, তুমি এখানে উপরে হোল স্কোয়ার একটা দিবে, ওকে?
মুখ দিয়ে দরমা না দরমা
আচ্ছা, এখন এখানে এইটা যেভাবে আছে এভাবে লিখবো, আর এখানে ব্র্যাকেটের আগে যদি মাইনাস চিহ্ন থাকে, এই মাইনাস চিহ্নটা থাকে তাহলে ভিতরের চিহ্নগুলোর পরিবর্তন, এখানে দেখো প্লাসটাকে মাইনাস দিছি, মাইনাসটাকে প্লাস দেওয়া হয়েছে, ঠিক আছে? জাস্ট চিহ্নের পরিবর্তন। আর উপরে কিন্তু এখন স্কোয়ারটা, এই যে উপরে স্কোয়ারটা এখন যেভাবে আছে ওইভাবে থাকে, ওকে? আচ্ছা, পরবর্তীতে দেখো এখন এরপর আর কি করবো আমরা, এরপরে এখানে আমরা এখান থেকে এখানে যোগ বিয়োগ করব, যোগ বিয়োগ করব, ঠিক আছে?
হতো কেন হতো কেন
এখান থেকে আমরা যোগ বিয়োগ করব, যোগ বিয়োগ করলে দেখবে এখানে সেভেন পি মাইনাস পি উপরে হোল স্কোয়ার, ঠিক আছে?
না না হতো কেন
এটা পাইছো তুমি, যোগ বিয়োগ করবে দেখবে কাটাকাটি করে seven Q minus P whole square থাকবে। তো পরে এটার উপর আবার স্কোয়ার দিবে, এটার উপর স্কোয়ার দিলে square minus two A B plus B square সূত্র হবে।
হতো পারে মারলে না দলে পারার মধ্যে মারতে পারে।
পরে তুমি এগুলোর মান বসাও, সাতের উপর স্কোয়ার দিলে উনপঞ্চাশ, আর কিউ স্কোয়ার এখানে চোদ্দো পি কিউ পি স্কোয়ার, শেষ, সেটা হচ্ছে অ্যান্সার। বুঝতেছো তো নাকি?
কোন কই কাটাইলো কাটাইলো কাটাইলো
আচ্ছা, এরপরে খ নাম্বারটাও সেম একইভাবে করতে হবে তোমাকে, এটাও সেম একই নিয়মে তুমি এইটাকে এ ধরবা, এটাকে এ ধরবা, তাহলে two A B plus B square, ঠিক আছে?
ডিম ডিম কাটাই কি লেছি ডিম কি লেছি এক গরু বড় করলে জিরের মধ্যে সুযোগ থাকবো না, জিরের মধ্যে সুযোগ থাকবো জিরের অন।
তো এখানে দেখো এই যে এখানে A square plus two B plus B square সূত্র অনুসরণ করবে, এটাকে এ ধরবে, এটাকে বি ধরবা, সেম একই নিয়মের অঙ্কটা করবা, ইনশাল্লাহ তোমরা পারবা। এখানে দেখো এটাও সেম একই নিয়ম, এটাও একই নিয়ম, এটা A A square মানে plus two A B plus B square, এই যে plus two B plus B square,
রুমিকে সন্দুকিকে দেয়াসনি কসনি বেলা সন্দুক ঢুকে করো কসনি আগে
পরে ক্যালকুলেশন করবে আর কি। এই যে এ প্লাস হোল স্কোয়ার সূত্র লিখবা, পরে ভিতরে যোগ করবা দশ স্কোয়ার, দশ স্কোয়ার মানে একশো, এই হচ্ছে অ্যান্সার।
আরে এতে কি গণক জানি,
তো ঠিক আছে, এগুলো করবা। আচ্ছা, এই অধ্যায়ের মোস্ট ইম্পর্টেন্ট অঙ্কগুলো হচ্ছে এই ধরনের অঙ্কগুলো তোমাদের পরীক্ষা আসে, মূলত সবগুলোই আসে না।
এতে কি গণক জানি, তো সন্দুক না ঢুকে বিয়া দিনে ভাইয়া সন্দুকিকে ঘর আছে ঢুকে যেন ঢুকে এই হিসাবে
এখানে এই মাইনাস বির মান দেওয়া আছে, এ বির মান দেওয়া আছে, তোমাকে এ প্লাস বি এর মান বের করতে বলা হয়েছে।
ঢুকে বিয়া শুরু করে
আচ্ছা বলো তো, আমরা কিন্তু জানি আমরা কিন্তু জানি A plus B whole square মানে প্লাসের মানটা কিন্তু বের করতে বলছে। তুমি কি জানো প্লাসের মানটা যে জায়গাতে বের করতে বলছে?
অনাতে আইডি কই সাইকেল আনি বিলাই সন্দুক দিয়েছে।
তো প্লাসের মানটা বের, এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র কি? এ প্লাস বি হোল স্কোয়ার সূত্র হচ্ছে অনুসিদ্ধান্ত, এটা হচ্ছে অনুসিদ্ধান্ত, মান নির্ণয়ের ক্ষেত্রে অনুসিদ্ধান্ত ব্যবহার করতে হয়। এ প্লাস বি হোল স্কোয়ার অনুসিদ্ধান্ত হচ্ছে A minus B whole square plus four A B.
আমার হালা হালা দুলার কারণে আমার সন্দুক
এটা তো তুমি লিখছো, ঠিক আছে। এখন এই যে অনুসিদ্ধান্তের মধ্যে এ মাইনাসের মান এটা তুমি কোথায় পাবা? দেখো তো, এই যে এ মাইনাস বি এটার মান কোথায় পাইছো? এই যে চার দেওয়া আছে না, তাহলে তুমি চার লিখবা।
না ঢুকে সিস্টেম মতো সিস্টেম রান লাগে, সব মতো রং করন লাগে, সব মতো বার করন লাগে, ভিতর করন লাগে, রুমের দরজা করন লাগে, বার হইল
উপরে কি আছে? একটা স্কোয়ার, তুমিও জাস্ট একটা উপরে স্কোয়ার দিবা। আর ফোর এ বি, এই ফোরের ফোর, এ বির মান কত? ষাট, তার মানে এ বির জায়গায় ষাট লিখবা, ঠিক আছে? ফোরের ফোর থাকবে। তো পরে ফোরের স্কোয়ার দিলে ষোলো, চার আর ষাটে গুণ করলে দুশো চল্লিশ, পরে ষোলো আর দুশো চল্লিশ যোগ করে দুশো ছাপ্পান্ন, এটা হচ্ছে অ্যান্সার।
না তো পরে পরে আবার বার সব রং করন লাগবো, কোনো দরকার
কিন্তু আমরা কি বের করলাম? এই প্লাস বি হোল স্কোয়ারের মানটা বের করলাম না। তুমি বলো তো, আমাদেরকে হোল স্কোয়ার সহকারে বের করতে বলছে নাকি শুধুমাত্র এ প্লাস বি বের করতে বলছে?
ঘরে
হোল স্কোয়ারটা বাদ দিয়ে দিব।
ডিফাকাতে
তো হোল স্কোয়ারটা এইভাবে করা যায়, জাস্ট আমি এই স্কোয়ারটাকে এই পাশের থেকে এই পাশে ডান পাশে নিয়ে যাব। এই পাশে যদি নিয়ে আসি তাহলে এটা রুট আকার ধারণ করে। স্কোয়ারটা সমান চিহ্নের এই ডান দিক থেকে বাম দিক অথবা বাম দিক থেকে ডান দিকে যখন আমরা পরিবর্তন করব তার স্থান, তখন সেটা রুট, আর রুটটাকে স্কোয়ার, স্কোয়ারটাকে রুট, এটা হচ্ছে বিপরীতমুখী সম্পর্ক। তো পরে স্কোয়ার এটা রুট আকার ধারণ করছে, দুশো ছাপ্পান্নর উপর গিয়ে দুশো ছাপ্পান্নর উপর রুট দিলে কত হবে? ষোলো, তার মানে এ প্লাস বি এর মান কত? ষোলো। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। একইভাবে এটাও করবে, একইভাবে এটা চার নাম্বারটা একই নিয়ম। পাঁচ নাম্বারটা দেখো, এটা কি? এই যে এক্স মাইনাস ওয়ান বাই এক্সের মান চার দেওয়া আছে, তোমাকে প্রমাণ করতে বলছে x to the power plus one by x to the power এটা সমান কত, তাই না? তো তুমি তো দেখেই বুঝতেছো এই জায়গাতে, এই যে দেখো এই অঙ্কটা নির্ণয় করবো, কিন্তু মান দেওয়া আছে তোমার এখানে মাইনাসের, কিন্তু অঙ্কটা করতে হলে প্লাসের মানও তোমার প্রয়োজন, প্লাসের মানও কি তোমার প্রয়োজন। আচ্ছা, এটা বিভিন্নভাবে অঙ্কগুলো করা যায় বিভিন্ন উপায়ে। তবে এখানে যে প্রক্রিয়াটি দেখাচ্ছি এটি তোমার কাছে সহজ লাগে কিনা কমেন্ট করে জানাও, ঠিক আছে?
আর দোকান সেরা সব সেরা হইলে বলতে পারে মোয়া তো
আরও সহজ পদ্ধতিতেও রয়েছে, তোমরা যদি চাও সেটা তোমাদেরকে দেখাতে পারবো ইনশাল্লাহ। তো এখানে প্রথমে যেটা দেওয়া আছে এটা দিয়ে শুরু করবা।
এটা দিয়ে শুরু করবা, ঠিক আছে? পরে তুমি এই পাশে হোল স্কোয়ার দিছো, এই পাশে একটা হোল স্কোয়ার দিছো, দিছো তো? তো A minus B whole square সূত্র হচ্ছে A square minus two A B plus B square. এটা কীভাবে হলো? স্যার এ বলতে এক্সকে ধরছেন, বি বলতে ওয়ান বাই এক্সকে ধরছেন। তাহলে এ মাইনাস বি হোল স্কোয়ার সূত্র কি? এই যে A square minus two A B minus two A B R plus B square বলতে এটা ওয়ান বাই এক্সকে বি ধরছি, দেখছো কীভাবে লিখছি?
R বানালে বিটার বানাবি, এটা বানাবি, বাজারও আছে।
আর এই পাশে ফোরের উপর স্কোয়ার দিলে কত?
বিটা বানাবি, হেরা বাজারে আছে।
ষোলো, বুঝছো তো? পর এক্স এর উপর স্কোয়ার এক্স স্কোয়ার এটা যেভাবে আছে, আর এক্স এক্সে কেটে দিলাম, এক্স এক্সে কাটা যায়, শুধুমাত্র কি থাকবে? দুই থাকবে এই জায়গাতে। আর এখানে উপরে এক্স এর উপরে স্কোয়ার দিলে ওয়ান বাই এক্স স্কোয়ার হবে, আর ষোলো এর ষোলো। ওকে, পরবর্তী লাইন এখানে একটু দেখো, আমরা এই এক্স স্কোয়ার আর ওয়ান বাই এক্সকে একটু মিলে লিখবো, আর দুই এটা পাশে বিয়োগ আকার আছে, এটাকে ডান পাশে নিয়ে যাব, সেটা যোগ আকার ধারণ করবে, ঠিক আছে? তারপরে ষোলোর সাথে এটা যোগ আকার ধারণ করছে। তারপর এখন এই বাম পাশটা এটা যেভাবে আছে এভাবে থাকুক, কিন্তু ষোলো আর দুই যোগ করলে এখানে কত হবে? আঠারো, আঠারো হবে, ঠিক আছে? পরে এখানে এটাকে এ ধরো, A one by X square B ধরো, A plus B whole square সূত্র কি? A square plus two A B plus B square, A square plus two A B plus B square, ঠিক আছে? মানে এটার এটার সূত্রটা কি দেখো তো, এই যে এই এটার সূত্রটা লিখছি আমরা এখানে, এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র, সূত্রটা লিখছি এই যে এই জায়গাতে, আর আঠারোর উপর স্কোয়ার দিয়েছি কত? তিনশো চব্বিশ না? হ্যাঁ। এরপরের লাইনটা দেখো, এর পরবর্তীতে এখানে আমরা এখানে এক্স এর উপর স্কোয়ার দিলে x to the power four, এখানে two x x square x square কাটা যাবে, টু থাকবে, এখানে এটার উপর স্কোয়ার দিলে one by x to the power four, তিনশো চব্বিশ তিনশো চব্বিশ, ঠিক আছে? পরে এটা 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 এটা, ঠিক আছে? এই দুইটা জিনিস যেন সেম থাকে, আর দুই এটা যোগ আছে, এ পাশে আসলে বিয়োগ, ঠিক আছে? তো পরে কি করবা? পরে এখানে এটা যেভাবে আছে থাকবে, এটা বিয়োগ করবা, বিয়োগ করলে তিনশো বাইশ, এটা হচ্ছে অ্যান্সার, বুঝছো তো? আচ্ছা, ছয় নাম্বারটাও একই নিয়মের, তুমি এখানে দুই দেখে বুঝতেছো, দুই এটা কমন নিয়ে নিলে অঙ্কটার সমাধান ইজি হয়ে যাবে, ঠিক আছে? তো প্রথমে আমরা এটার মান নির্ণয় করব, এটার মান নির্ণয় করব। তো আমরা এইটা এইটা দুই এটা এখানে কমন নিয়ে নিছি স্যারের প্রথমে, এই যে এখান থেকে দুই, এখান থেকে দুই, এটা কমন নিছি। তো দুই এটা কমন নেওয়ার পর এটা যেভাবে আছে দুই এটা পরে গুণাকার আছে, এ পাশে আসছে এটা ভাগাকারে যাবে, ভাগাকারে গেছে তো, তো পরে এই পাশটা এটা যেভাবে আছে এভাবে থাকবে, এই পাশটা এই পাশে যেভাবে আছে থাকবে। এখন এটার উপর জাস্ট স্যার একটা স্কোয়ার দিলাম, এই পাশে একটা স্কোয়ার দিলাম, জাস্ট এই পাশেও একটা স্কোয়ার, এই পাশে একটা স্কোয়ার। এরপরে এ প্লাস বি হোল স্কোয়ার সূত্র, A square plus two B plus B square সূত্র লিখলাম, আর এখানে স্কোয়ার দাও, থ্রি রুপি স্কোয়ার দিলে নয়, দুই রুপি স্কোয়ার দিলে কত? চার, ঠিক আছে? পরে দেখো এটার মান এই জায়গাতে লিখছি আমরা, এক্সের উপর স্কোয়ার দিলে তো এক্স স্কোয়ার, এখানে এক্স এক্সে কাটা, তাহলে দুই থাকলো, আর এটার উপর স্কোয়ার দিলে তো এটা হবে, আর এখানে নাইন বাই ফোর, ঠিক আছে। পরে তুমি এই জায়গাতে দুই এটা ওই পাশে নিয়ে যাবো, সো এক্ষেত্রে শুধু রইলো এক্স স্কোয়ার আর ওয়ান বাই এক্স square, এটা এখানে লিখছো, আর ফোর বাই নাইনের সাথে দুই এটা এখানে কি আকারে ছিল, যোগ আকারে, এই পাশে আসলে এটা বিয়োগ আকারে চলে যাবে। তো পরে এটা যেভাবে আছে এভাবে থাকবে, আর এখানে লসাগু করবা, লসাগু করলে অ্যান্সারটা বের হয়ে যাবে ওয়ান বাই ফোর, অর্থাৎ X square by one by X স্কোয়ারের মান কত ফোর। আমাদের কিন্তু অঙ্কটাতে এটাই বলছে, এই যে এটার মান নির্ণয় কর, ঠিক আছে, বুঝছো তো? এরপরে দেখো এ প্লাস ওয়ান বাই এ এর মান দেওয়া আছে, তোমাকে এই অংশটুকুর মান বলছে আর এই অংশটুকুর মান সমান হবে, তোমাকে দুইবার করতে হবে, দুইবার করতে হবে। এই অংশটুকুর মান পঞ্চাশ বের হলে এই অংশটুকুর মানও পঞ্চাশ বের হবে। তো এটা কিভাবে করবা? দুইটা প্রসেসই করতে পারো, সহজ কয়েকটা পদ্ধতি রয়েছে। এটা আমার কাছে মনে হয় একটু ডিফিকাল্ট পদ্ধতি, তবু তোমাদেরকে দেখাচ্ছে, আরও সহজ পদ্ধতিটা তোমাদেরকে দেখাবো ইনশাল্লাহ পরবর্তী ক্লাসগুলোতে আরও সহজ করে দেখাবো। আচ্ছা, তো প্রথমে দেওয়া আছে দিয়ে আমরা এটা শুরু করতেছি, দেওয়া আছে লিখে এটা টু লিখলাম, পরে এখানে এ এটা কমন নিলাম, অর্থাৎ লসাগুর কাজটা, এ গুণ করলে এ স্কোয়ার, আর এখানে এ একে এ, আর এখানে টু, তো পরে এখানে দুই দ্বারা একে গুণ করলে টু এ, আর উপরে রইলে এখানে one by A square plus one. পরে সবগুলোকে এক পাশে নিয়ে আসলাম, এটা প্লাস আকারে ছিল, এ পাশে আসছে এটা মাইনাস আকার ধারণ করছে, আর এ পাশে কিছু নাই, শূন্য। তো পরে A square plus minus two B plus B square মানে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র দাঁড়াচ্ছে এখানে। তো স্কোয়ারটা শূন্যরূপ ওই পাশে গেলে কি আকার ধারণ করবে বলো তো, রুট। তো শূন্যরূপে রুট দিলে এই শূন্যই হবে, ঠিক আছে। পরে এক এটা পাশে যোগ আকার আছে, এই পাশে গেলে বিয়োগ, আর মানে এ এর মান হচ্ছে ওয়ান। তখন বাম পক্ষ এর জায়গায় জাস্ট ওয়ান লিখবা, এর জায়গায় জাস্ট কি করবো ওয়ান লিখবা। তো ওয়ানের উপরে স্কোয়ার দিলে ওয়ান, আর একের উপরে স্কোয়ার দিলে এক, এক দ্বারা এককে ভাগ করলে এক, তো পরে এক একে যোগ করলে দুই, শেষ। আবার এইটাকেও সেম একইভাবে এর মানে এক, একের উপরে চার দিলে চার, একের উপরে একের উপরে পাওয়ার যতই দাও তুমি পাঁচশো দিলেও এক হবে। সো একে আর একে যোগ করলে দুই, তার মানে এই জায়গা তো দুই হয়েছে, এই জায়গা তো দুই হয়েছে, ঠিক আছে, উভয় জায়গায় তো কি দুই, তার মানে দোনোটাই তো সঠিক, ঠিক আছে, মান দুই দেখানো হলো। এভাবে তুমি এটা করবা। তো আঠারো নম্বর এটা কেমনে করবা, এ প্লাস বি এর মান দেওয়া আছে, এ মাইনাস বি এর মান দেওয়া আছে, তোমাকে প্রমাণ করতে বলছে এই অংশটুকু, এই অংশটুকু প্রমাণ করতে বলছে। Eight A B R A square plus B square, এটার মান হচ্ছে কত, চব্বিশ। তো তুমি এখানে এ প্লাস বি এর মান লিখবা, এ মাইনাস বি এর মান লিখবা, দেওয়া আছে, এটা যেহেতু দেওয়া আছে এটা লিখবা।
পরে এখানে এইট এ বি এই প্রদত্ত রাশি যেটা বা বাম পক্ষ যেটা করবা তুমি এটা করবা, করলে এটার মান চব্বিশ বের হবে। তো আমরা দেখি করে এটা দেখি হয় কিনা। এটা লিখছি স্যার, বাম পক্ষ লিখে এটা লিখলাম। তো আমরা এটাকে এইট এ বিকে ভাঙায় লিখতে পারি, এইট এ বির কোনো সূত্র নেই, ফোর এ বির কিন্তু সূত্র আছে। আমরা ফোর এ বি এটা লিখলাম, ফোর এ বি। আর তো ফোর কেমনে লিখছি, এ তুমি যদি চাও দুই এবং এই চারে গুণ করলে চার দুগুণে আট, ওই আর এইট এ বি হবে, ঠিক আছে। একটু জাস্ট ভেঙে লিখলাম যাতে কি সূত্র তৈরি হয়। এখন এই জায়গাতে ফোর এ বির সূত্র আছে, ফোর এ বির সূত্র হচ্ছে A plus B square minus A minus B square, এটা হচ্ছে ফোর এ বির সূত্র লিখলাম। আবার এই জায়গাতেও স্যারে কি করতেছে দেখো, এই two into A square plus B square আবার সূত্র আছে, two into square plus B স্কোয়ারের সূত্র হচ্ছে A plus B whole square plus A minus B whole square, যার সূত্র আর অনুসিদ্ধান্তগুলো এখানে লেখানো হয়েছে, ঠিক আছে। তো পরে আর কি এ প্লাস বির মান দেওয়া আছে রুট সেভেন, এ মাইনাস বির মান দেওয়া আছে রুট ফাইভ। জাস্ট এই সবগুলোতে এখানে মান বসে দাও, এই যে মান, এটার মান এখানে, এটার মান এখানে, উপরে স্কোয়ারগুলো এখানে স্কোয়ার, এখানে স্কোয়ার, এখানে স্কোয়ার, এখানে স্কোয়ার, এখানে স্কোয়ার, এখানে স্কোয়ার, স্কোয়ারগুলো স্কোয়ারের জায়গায়, ঠিক আছে। ব্যাস স্কোয়ার রুটে কাটা যায়, স্কোয়ার রুটে সবসময় কি কাটা যায়, সেভেন থাকবে। আবার স্কোয়ার রুট কাটা যায় কি থাকবে, ফাইভ থাকবে, তো ফাইভ সেভেন, এখানেও সেভেন বাই ফাইভ। তো এখানে যোগ চিহ্ন আর এখানে বিয়োগ চিহ্ন, পার্থক্য হচ্ছে এতটুকু, ঠিক আছে। আর এখানে ব্র্যাকেট মানে তো গুণ চিহ্ন, ঠিক আছে। তো পরে পাঁচ থেকে সাত থেকে দুই, পাঁচ বিয়োগ করলে দুই, আর সাত আর পাঁচে যোগ করলে বারো, তো বারো আর দুই গুণ করলে বারো দুগুণে কত, চব্বিশ। ব্যাস এটা হচ্ছে অ্যান্সার। একইভাবে এটা করবে, এটা তিন রাশি সেম একইভাবে এটার একটা সূত্র আছে, A square plus B square plus C square, এটার সূত্র হচ্ছে এ, এটা হচ্ছে সূত্র A A plus B whole square minus two A B plus B C plus C A, এটা হচ্ছে সূত্র। তো সূত্র অনুযায়ী তুমি তো লিখছো, বের করতে বলছে এটা, তো তুমিও সেম এটা লিখছো, আর এটার সূত্র হচ্ছে এটা। পরে এটার মান, এটার মান কোথায় পাইবা, এই যে এই জায়গাতে কিন্তু দেওয়া আছে, এটার মান দেওয়া আছে, তুমি এটার মানটা এখানে লিখবে, এটার মানও দেওয়া আছে এই জায়গাতে, জাস্ট মানগুলো এখানে বসাই দাও, ঠিক আছে। তো এটার মান নাইন, এটার মান টু এইট টু, আর এটার মান হচ্ছে একত্রিশ, একত্রিশ লেখো। পরে নাইন স্কোয়ার মানে একাশি, একত্রিশ দুই হচ্ছে বাষট্টি, আর একাশি থেকে বাষট্টি বিয়োগ করলে উনিশ, এটা হচ্ছে অ্যান্সার। সেম একইভাবে দশ নাম্বারটাও করবা, এগারো নাম্বারটাও সেম একই নিয়ম, ঠিক আছে। আচ্ছা
বানাই নাই।
এরপরে দেখো বারো নাম্বারটা, বারো নাম্বারটাও সেম, এখানে কিন্তু মান নির্ণয়ের মতো। তো এখানে সবগুলো মান দেওয়া আছে, এক্স এর মান দেওয়া আছে, ওয়াই এর মান দেওয়া আছে, জেড এর মান দেওয়া আছে। তোমাকে এই অংশটুকুর মান বের করতে বলছে। তো জাস্ট এখান থেকে পর্যন্ত তুলবা, তোলার পরে কি করবা বলো, কি করবা, এই যে নাইন এক্স স্কোয়ার পরিবর্তে লেখা আছে থ্রি এক্স স্কোয়ার, ষোলো এক্স স্কোয়ার পরিবর্তে লেখা আছে four Y square, four Z square পরিবর্তে টু জেড স্কোয়ার, এটার পরিবর্তে লেখা যায় টু গুণ থ্রি গুণ ফোর, ঠিক আছে। এটার পরিবর্তে এটা লেখা যায়, এটার পরিবর্তে এটা লেখা যায়, ঠিক আছে। সো এখন দেখো তো এখানে এই কাজটাই করবা, এখান থেকে জাস্ট এই লাইনগুলো ভেঙে লিখবা। আর ভেঙে লেখা ব্যতীত কিন্তু অঙ্কটা আরও সহজভাবেও করা যায়। তুমি চাইলে এটা অঙ্কটা সূত্র বাদেও করতে পারো। সেটা কিভাবে? আচ্ছা, এটা যে যেটা দেখাচ্ছি এটা এটা একটু খেয়াল করো। তো এখানে কিন্তু একটু যদি তুমি লক্ষ্য করো, এই এই জায়গাতে একটা সূত্র তৈরি হয়ে গেছে, A plus B plus C whole square. তো পরে এ এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র, পরে এখানে এক্স এর মানটা তিন আর ওয়াই এর মানটা হচ্ছে ফোর আর জেড এর মানটা হচ্ছে পাঁচ, ঠিক আছে? জাস্ট মানগুলো লিখছো, ওকে। তুমি চাইলে এই জায়গাতেও কিন্তু এক্স এর মানটা, ওয়াই এর মানটা, জেড এর মানটা, এক্স এর মানটা, ওয়াই এর মানটা, ওয়াই এর মানটা, জেড এর মানটা, এভাবেও করলেও কিন্তু অঙ্কটার সমাধান কিন্তু এই যে নাইনে আসবে, এভাবে করতে পারো, ঠিক আছে? এই তারপর দেখো চোদ্দ নাম্বারটা, ঠিক আছে? এরপর দেখো পনেরো নাম্বারটাও সেম একইভাবে চেষ্টা করবা। তো তোমরা সূত্র এবং অনুসিদ্ধান্তগুলো যদি জানো তাহলে এই অধ্যায়ের অঙ্কগুলো তোমাদের জন্য সহজ হবে শিক্ষার্থীরা। এরপরও তোমরা যদি চাও যে স্যার আমি আরও ডিপলি প্রত্যেকটা অঙ্ক স্পেসিফিকভাবে আপনি সময় নিয়ে আমাদেরকে বোঝান, তো সেই বিষয়টা অবশ্যই কমেন্ট করে জানাবা, ঠিক আছে? সবাই জানাবা। আর আজকের ক্লাসটি কেমন লাগলো কমেন্ট করে জানাবা। ধন্যবাদ সবাইকে।